আপনি অনেক কিউট মনে হয়। দোয়া করো, যাদের মন ফ্রেশ তারা এমনিতেই কিউট হয় আপু। আর আমাকে যেসব মানুষগুলো ভালোবাসে তারাও। আর কি 2 মাস কিসের নাটক দেখমু বলেন? অপেক্ষা কর, আমি ইউটিউবে নাটক করবো, এগুলো দেখবি এই জন্য। কিন্তু একটা কথা বলার পর যে মানুষ নিজের গায়ে যে টাইম না নেয়, এটাই বুঝলাম না। মানে যে কথা আছে না, যার মনে যা বাজ্যা ওঠে তা, এটাই হলো কথা। কিভাবে এত কষ্ট সহ্য করো? কিসের কষ্ট? আমার লাইফে এখন আমি যেই পরিমাণ সুখী আছি, আমার মনে হয় না যে আর পাঁচটা মানুষের এরকম সুখ আছে। আমার ছেলে আছে আমার কাছে, আমি আমার ছেলেকে বুকে জড়ায় ধরে ঘুমাই রাতে। আমার ছেলেকে কোনো কাজের লোকের কাছে থাকতে হয় না, আমার ছেলে আমার কাছে থাকে। এটাই তো শান্তি, এটাই তো সুখ, এর থেকে সুখ আর কি লাগে? হয়তো এখন কাজের তাগিদে, প্রয়োজনের তাগিদে বাইরে, বাট আমি যতক্ষণ বাইরে থাকি আমার ছেলেকে আমি অনেক মিস করি, অনেক। নিজেকে অনেক উচ্চশিক্ষিত ভাবে, মানে হচ্ছে, মানে আমি তোমাদেরকে বুঝাই, নিজেকে মানুষ যখন উচ্চশিক্ষিত ভাবে তখন কি হয় জানো? তখন হচ্ছে আমি যেমন ধরো, আমি যেমন 8 পাস করলাম, কিন্তু আমি মানে লাইভে এসে আমি বড় গলায় বলবো যে আমি অনার্সে পড়ি, আমি অনার্স থার্ড ইয়ারে পড়ি, আমি এখনো পড়তেছি, আমি কালকে ভার্সিটিতে যাবো, অথচ আমি পড়াশোনাই করি না ভাই, আমি এইটের গন্ডিও পারাই নেই, বুঝছো? এটাই হচ্ছে কথা। এর থেকে অনেক ভালো লাগে আপু, একটা মানুষ না ওইরকম সুখ না থাকলে না ভালো লাগে না। একটা মানুষকে চেঞ্জ হইতে হয়, পরিবর্তন হইতে হয়। আমি অনেক শুকাই গেছিলাম, এই জন্য আর কি ভাবলাম যে যেভাবে হোক একটু চেঞ্জ করা দরকার। রিয়ার আশিক জিনের অ্যাক্টিংটা সুন্দর হয়েছে, ওই ভিডিওটা সাউন্ড দিয়ে বানাইছে না, এই জন্য আর কি মানে সুন্দর হয়েছে ভিডিওটা অনেক। ওই সারাকে একটা লাথি মাইরা দাও। ওদের লাথি মারা লাগে না, ও আমার জুতার নিচেই পড়ে থাকে, পায়ের নিচে পড়ে থাকে এগুলো। তো এগুলোকে আমি কোনো কথা বলতে চাই না, কারণ আমি ওরকম লো ক্লাস না ভাই, আমি এরকম শেষরাও না যে আমাকে কারো পিছনে পড়ে থাকতে হবে বা কিছু। কারো মানে কোন ফেক আইডি দিয়ে কি করলো না করলো এগুলো আমার দেখার সাবজেক্ট না। মানুষের হেটার্স থাকতেই পারে, বাট হেটার্সরাও কিন্তু এক ধরনের লাভার্স, কারণ হেটার্সরা সবসময় তোমার খুঁটি নাটি সবকিছু আর কি দেখে, মানে সবকিছু খুঁজে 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 বের করে, যেটা কিন্তু লাভার্সরাও ওইরকম ভাবে দেখে না। লাইফ নিয়ে অনলাইনে এসেছেন, মানুষ আপনাদের লাইফ নিয়ে কথা বলতেই পারে, এইটাই আপু, মানুষ আমাদের লাইফ নিয়ে কথা বলতেই পারে, এটাই স্বাভাবিক, এইটাই। আবার বলে আমি শিক্ষিত, পড়াশোনা করি। আমি বলতে পারবো আমার কয়টা সার্টিফিকেট আছে। আমি ইন্টার পর্যন্ত পড়াশোনা করছি, আমার ইন্টারের সার্টিফিকেট আছে, তারপর হচ্ছে ইয়ার মানে এসএসসিটা আছে, এইটেরটা আছে, ফাইভেরটাও আছে। আছে দেখে আমরা ঢোল পিটাই না যে আমার এটা আছে, ওইটা আছে, এই সার্টিফিকেট আছে, ওইটা আছে। কখনোই এক থাকে না। দেখা যায় কি কখনো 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 আমি আমার বাসায় আমার বোনের সাথেও খারাপ ব্যবহার করি, আম্মুর সাথেও মাঝে মাঝে যখন মাথা আর কি অনেক হাইপার হয়ে যায় তখন। কিছু মানুষ চাপা না মারলে তো ভাইরাল হইব না, বুঝো না কেন? হ্যাঁ উষা, এটা জানি। ওই যে কথা আছে না, খালি কলস বাজে বেশি, এটা একদম হাড়ে হাড়ে সত্যি। যে আগের যে আমার নানি যে কথাগুলো আগে থেকে বলতো, এগুলো এখন খাপে খাপে মিলতেছে, খাপে খাপে। লেখা চালিয়ে যান আপু। এখন আমি আর পড়াশোনা করে কি করব? পড়াশোনা করা, এই কাজ করা দুইটা একসাথে খুব টাফ হয়ে যাবে। আমি একসাথে মানে দুইটা মেনটেন করতে পারবো না, এই জন্য আমি আর ভর্তি টর্তি হবো না।
তোমরা সবাই জানো যে রান্না বান্না আমার কতটা পছন্দ। আজকে সেই জন্য আমি আমার রান্নাঘরটাকে সাজানোর জন্য একটা সুন্দর একটা জিনিস আমি অর্ডার করে দিয়েছি। তোমরাও কিন্তু চাইলে অর্ডার করতে পারো। আয়াসের নামটা দেখো যে কতটা সুন্দর হয়েছে মাশাল্লাহ। আর সাথে কিন্তু আমার রান্নাঘরের যে নেমপ্লেটটা সেটাও।
কিন্তু এখন আমি হচ্ছে এই জিনিসগুলো দেয়ালে লাগাবো না, কারণ খুব রিসেন্ট হচ্ছে আমাদের বাসা চেঞ্জ করব। চেঞ্জ করার পরই হচ্ছে আমি এই জিনিসগুলো দেয়ালে লাগাবো। তখন তোমরা দেখতে পারবা যে আমাদের নতুন বাসার লুকটা কতটা বেশি সুন্দর হয়ে যাবে। এই যে দেখো আমার রান্নাঘরের এই কুটু জিনিসটা, তোমরা কিন্তু চাইলে তোমাদের ঘরের দরজা থেকে শুরু করে বাসার ভেতর পর্যন্ত এই রকম হ্যান্ডমেড জিনিস দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করে দিতে পারো। খুব ইউনিক লাগবে কিন্তু জিনিসগুলো, তোমরা চাইলে এখনই অর্ডার করে দিতে পারো।